ছাত্র-জনতার রক্তঝরা অভ্যুত্থানের পর দেশের রাজনীতিতে যে অস্থায়ী পরিবর্তন এসেছে, তার পরিপ্রেক্ষিতে বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র অবশেষে বাস্তবতায় পরিণত হতে চলেছে। এই দলিল নিয়ে এখন আর জল্পনা নয়, স্পষ্ট ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। শুক্রবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা, এমনটাই জানিয়েছেন মাহফুজ। পোস্টে উপদেষ্টা বলেন, পাঁচ অগাস্টের মধ্যেই ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ জানান তিনি। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করে মতামতের জন্য একটি কপি প্রধান তিনটি রাজনৈতিক দল বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টিকে পাঠানো হয়েছে। পাঁচ অগাস্টের মধ্যে যে কোনো দিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এটি প্রকাশ করবেন। যে কোনো ধরনের বিতর্ক এড়াতে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে প্রণীত খসড়া ঘোষণাপত্রে ছাব্বিশ দফা রয়েছে। এতে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। প্রথম খসড়ায় বলা হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে। ঘোষণাপত্রে পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বিতীয় দফায় ক্ষমতা আসার পর টানা তিন মেয়াদে পনেরো বছরের শাসনামলে বিএনপি, জামায়াত সহ বিরোধী দলগুলোর সংগ্রামকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এছাড়া বিএনপির মতামতের ভিত্তিতে পঁচাত্তরের সাত নভেম্বরের সিপাহী বিপ্লব, উনিশশো উনসত্তর সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরকারের করা সংবিধানের পঞ্চম সংশোধনীকে স্বীকৃতি দেওয়া হয়েছে। পাঁচ অগাস্টের মধ্যেই দেশের মানুষ পাবে সেই দলিল, যা হয়তো ভবিষ্যতের রাজনীতির মূল ভিত্তি হয়ে উঠবে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।